আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, আবারও পেঁয়াজের বাজার জানাতে আপনাদের সাথে যুক্ত রয়েছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তো দর্শক, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর পর ছাত্রদের গণঅভ্যুত্থানের কারণে বাংলাদেশ ছেড়ে পালিয়েছে সাবেক শেখ হাসিনা। তো সে পালন করার পরেই কিন্তু ভারত বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের উপর অনেকটাই ক্ষিপ্ত, কারণ এই হাসিনা সরকার ছিল হচ্ছে ভারতপন্থী সরকার। তো আমরা ছাত্রদের গণঅভ্যুত্থান এবং সবাই দেশের জনগণ মিলে কিন্তু এই ভারতপন্থী সরকারকে হটানো হটানো হয়েছে। তো সেই কারণে কিন্তু ভারতের বাংলাদেশের জনগণের উপর অনেক রাগ, অনেক ক্ষোভ। তো ভারত কিন্তু আমাদের আমাদের হচ্ছে বন্ধু বন্ধু রাষ্ট্র, সে এটাই মনে দাবি করে, কিন্তু আসলে সে বন্ধু রাষ্ট্র না। কারণ সে যদি বন্ধু রাষ্ট্র হতো তাহলে পানি দিয়ে আজকে বাংলাদেশের এই পরিস্থিতি এই পরিস্থিতির ভিতরে বাংলাদেশের জনগণকে ফেলতো না। কারণ এক বন্ধু হয়ে আরেক বন্ধু রাষ্ট্রের ক্ষতি হবে, এটা এটা কখনোই বন্ধুত্বপূর্ণ আচরণ হতে পারে না। তো দর্শক, চলুন আমরা এখন পেঁয়াজের বিষয়ে কিছু আলোচনা করি। তো দর্শক, আজকের কিন্তু তাজা খবর, এবার ভারত থেকে পেঁয়াজ কমে আসার কারণে চীন, পাকিস্তান, মিশর এবং থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসছে পেঁয়াজ। তো সেই কারণে কিন্তু প্রতি কেজি পেঁয়াজে প্রায় দশ থেকে পনেরো টাকা দাম কমে এসেছে। তো দর্শক, আমরা কৃষকদের সাথে কথা বলেছি, তো কৃষকরা আমাদেরকে জানিয়েছে সেটা হলো যদি পেঁয়াজের দাম কমে আসে তাহলে কিন্তু কৃষকদের অনেকটা হুমকির মুখে পড়তে হবে। তো তার মানে হচ্ছে যে এখন আসলে সার, ওষুধ এবং কীটনাশকের দামটা অনেক বেশি। তো কৃষক ভাইরা আমাদেরকে বলেছে যে যদি পেঁয়াজের দাম কমাতে হয় তাহলে কিন্তু অবশ্যই সার, ওষুধের এবং কীটনাশকের দামটা কমিয়ে দিতে হবে। তো কৃষক ভাইরা আমাদেরকে বলেছে যে যদি সার ওষুধের দাম কমানো কমানো হয় তাহলে কিন্তু ব্যাপক পরিমাণ পেঁয়াজ উৎপাদন করবে কৃষক। তো আমি যে অন্তর্ভুক্তকালীন সরকারের প্রধান আছেন ডক্টর ইউনূস, তো ডক্টর ইউনূস স্যারকে বলবো যে আপনারা কৃষকদেরকে একটু নজর দেন। কৃষক যদি না না বাঁচে তাহলে কিন্তু দেশ বাঁচবে না। তো কৃষক ভাইরা বলেছে আমাদেরকে যে যদি কৃষকদের দিকে একটু হচ্ছে সারে ভর্তুকি বা হচ্ছে যে আরও অন্য অন্য খাতে যেই যেগুলোতে হচ্ছে কৃষকরা লাভবান হবে এমন কিছু খাতে যদি ভর্তুকি দেওয়া হয় তাহলে কিন্তু কৃষকরা অনেক সাহস পাবে আরও বেশি হচ্ছে যে পেঁয়াজ বা অন্য অন্য ফসল উৎপাদন করার। তো আমাদের কিন্তু যখনই পেঁয়াজ সংকট হয় তখনই কিন্তু ভারত বা ইন্ডিয়ার কাছে হচ্ছে যে হাত পাততে হয়। তো কৃষকরা বলেছে কিন্তু যে যদি সার ওষুধের দাম কমানো হয় তাহলে এমন পরিমাণ পেঁয়াজ উৎপাদন করবে কৃষক, পরবর্তীতে অন্য কোনো রাষ্ট্রের কাছে পেঁয়াজের জন্য আমাদের হাত পাততে হবে না। তো দর্শক, আশা করব কৃষকদের দিকে একটু নজর দিবেন। তো দর্শক, এই ছিল কিন্তু আজকের ভিডিও। পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমাদের কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।